অঞ্চল সভাপতি এবং এই বুথের সভাপতি।
ব্লকের অন্যতম নেতৃত্ব লক্ষাটুক গ্রাম পঞ্চায়েতের মহাশয়কে যারা বরণ করছে, একটু তাড়াতাড়ি সবাই করো। কংগ্রেসের সভাপতি আমাদের আরেক অভিভাবক সম্মানীয় সুদর্শন মাইতি মহোদয়ের কাছ থেকে।
প্রিয় বিধায়ককে তাদের ভালোবাসার বস্তু তারা।
এখন সেই ভারতীয় জনতা পার্টি এমন অবস্থা হয়েছে, কালকেও বলছিল ওই
আজকের বিজেপির কিছু উইকেট আমরা আজকে ফেলাবো এখানে। আজকের কিছু বেশ কিছু বিজেপির কর্মী, কিছু বিজেপির বেশ কিছু বুথের কর্মী আজ আমাদের সঙ্গে তৃণমূলে যোগদান করবে। আমাদের বিধায়ক এখন বিধায়ক মশাই এখন গুণীজন ব্যক্তিদের শাল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। তারপরে আমরা তাপসকে বলবো এবং বাসুদাকে, গৌরকে বলবো যে কজন বিজেপির বুথ কর্মীর আজকে উইকেট ফেলাবো সেগুলো আপনারা প্রস্তুত করুন। আমাদের বিজেপি আমাদের হচ্ছে কি বিধায়কের হাত ধরে এক্ষুনি আমরা ওটা শুরু করব শাল দেওয়ার পরে। তারপরে আমাদের বিধায়ক মশাই বক্তব্য রেখে আপনারা তাড়াতাড়ি শীতবস্ত্র প্রদান শুরু করবেন। তারপর রেডি করো।
একটা লাইট হচ্ছে অডিয়েন্সের দিকে ঘুরে দিন তো কষ্ট করে, একটা লাইট। ইন্দ্র ইন্দ্র।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
যতই কলকাঠি নাড়ুক ভারতীয় জনতা পার্টি, দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে, নবান্নের ক্ষমতায় আসবে, চতুর্থবারের জন্য সরকার করবে মমতা বন্দ্যোপাধ্যায়।